নলীন সরকার স্ট্রিট এবছর ৯৩তম বর্ষে পদার্পণ করেছে। এবছরে তাদের ভাবনা রূপান্তর মানে ট্রান্সফরমেশন। সারা বছর নলীন সরকার স্ট্রিট যেভাবে চলাফেরা করে, সাধারণ মানুষ সারা বছর যেভাবে বসবাস করে, সেই ভাবনা ফুটিয়ে তুলেছে এবছর।
আমাদের এবার নলীন সরকার স্ট্রিটের ৯৩তম বর্ষ, ভাবনার নাম রূপান্তর। রূপান্তর মানে ট্রান্সফরমেশন। এই সারা বছর ধরে নলীন সরকার স্ট্রিট যেভাবে থাকে, খুব সাধারণ মানুষরা যেভাবে বসবাস করে, ঘোরাঘুরি করে, সেখান থেকে আজকের এই সুসজ্জিত মণ্ডপ যেভাবে সেজে উঠেছে বিভিন্ন জিনিস দিয়ে কালারফুলভাবে, যে পরিবর্তন, এই যে রূপান্তর, এটা একটা রূপান্তর। এবং ষোড়শী নারী হিসেবে মা দুর্গাকে যখন প্রথম তৈরি করা হয়, সেখান থেকে মা দুর্গা সম্পূর্ণরূপে অসুর বধ করার জন্য শস্ত্র সজ্জিত হয়ে যে পরিবর্তনটা হয়েছে, সেটা আর একটা রূপান্তর। এই দুটো রূপান্তরের মাঝখানে আমরা আমাদের ছোটবেলা হারিয়ে যাওয়া রূপকথার গল্পগুলোকে আমরা এখানে উপস্থাপিত করেছি এবং সলিল চৌধুরীকে আমরা আমাদের সম্মান জানিয়েছি তার শতবর্ষে। এই সবকটা মিলে আমরা আমাদের এবছরের একটা সুন্দর কালারফুল মণ্ডপ তৈরি করেছি, যেখানে আনন্দে নৃত্যরতা আমাদের মা দুর্গা। বলি, গত কয়েক বছর ধরে যে ট্রেন্ড আমরা দেখছি, তাতে ভারী বৃষ্টি, হালকা বৃষ্টি, কোনো মানুষ কোনো কিছুর সেইভাবে তোয়াক্কা করে না। হ্যাঁ, যদি বৃষ্টি মাঝখানে এসে পড়ে, মানুষ কিছুক্ষণ দাঁড়িয়ে পড়ে, আবার বৃষ্টি থামলে মানুষ পরপর নেমে পড়ে, প্যান্ডেল থেকে প্যান্ডেল ঘুরে ঘুরে বেড়ায়, আনন্দ করে। যদি প্রকৃতি বাদ সাধে, সেক্ষেত্রে কিছু করার নেই। আশা করি এবছরেও এমন বিরাট কিছু ঘটবে না যেটাতে আবার আমাদের প্যান্ডেল থেকে প্যান্ডেলে ঘোরা মানুষের অসুবিধা হবে। অল্প কিছু বৃষ্টি বাদলা এসব নিয়েই কিন্তু মানুষ রয়েছে। আমরাও থাকবো, মা দুর্গার সঙ্গে আমরা থাকবো। আগামী কটা দিন সকলে মিলে আনন্দ করব শারদোৎসব।
কেটিভি বাংলাকে সাপোর্ট করতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।